youtube এমন একটি প্ল্যাটফর্ম যেখানে একজন ক্রিয়েটার স্বাচ্ছন্দ্য বোধ করে কিন্তু কাজ করতে পারে, এমনকি সেখানে মজা নিয়েই কাজ করতে পারে। কিন্তু অন্যান্য যে সোশ্যাল প্ল্যাটফর্ম রয়েছে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, সেইখানে দেখা যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করতে গিয়ে কিছু সামান্যতম ইস্যু যদি এখানে থাকে, সেখানে কিন্তু অনেক ধরনের রেস্ট্রিকশন, অনেক ধরনের ভায়োলেশন কিন্তু চলে আসে, যার কারণে কিন্তু সেখানে চড়াই উতরাই করে কিন্তু অনেকটা সময় পারা যায় না। কিন্তু youtube কিন্তু তার কিন্তু অনেকটাই ব্যতিক্রম। এখানে কাজ করার জন্য যেমন একটা স্মুথনেস কিন্তু পাওয়া যায়। এছাড়া কিন্তু youtube কিছুদিন পরে পরে ক্রিয়েটারদের জন্য বেশ কিছু ফিচার লঞ্চ করা থাকে, যাতে করে তাদের গ্রোথটা আরও বেড়ে যায়। এক্ষেত্রে কিন্তু তারই ধারাবাহিকতায় আজকেও এখানে চারটা গুরুত্বপূর্ণ আপডেট বা এখানে ফিচার কিন্তু নিয়ে আসতে যাচ্ছে, যে বিষয়গুলি ক্রিয়েটারদের জন্য। এখানে আমরা দেখতে পেয়েছি যে কয়টি ফিচার এখানে আসতে যাচ্ছে, এই কয়টি ফিচার কিন্তু অনেক পাওয়ারফুল, এমনকি ক্রিয়েটারদের জন্যই অনেকটাই হেল্পফুল হবে। তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে এই চারটা আপডেট বা চারটা ফিচার নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলতে পারবো। তো আশা করছি আজকের এই ভিডিওটি সকলের জন্য অনেকটাই হেল্পফুল হবে, তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার চেষ্টা করবে। তো আমরা আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এরকম হেল্পফুল সকল ধরনের youtube সম্পর্কিত আপডেট তথ্য বা যে কোনো ধরনের সাপোর্ট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন একে একে যে চারটি যে আপডেট রয়েছে সেই পুরো বিষয়ের যে আপডেট বা যে ফিচারটি আমরা একদম একে একে সবকিছু দিয়ে যাচ্ছি। প্রথমেই আমরা যে বিষয়টি বলবো সেটা হচ্ছে মিউজিক ফিচার। এটা একটা যে কতটা গুরুত্বপূর্ণ একজন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সেটা আসলে কেউ বুঝতে পারবে না, বা সেটা ফিল করতে হলে আসলে কন্টেন্ট ক্রিয়েশন যারা আসলে করে তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারে। একটা কন্টেন্ট ক্রিয়েশনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক কতটা বেশি ইম্পর্টেন্ট। একটা ভিডিও বা একটা কন্টেন্ট ক্রিয়েশন বা একটা ব্লগ হতে পারে, একটা নাটক হতে পারে, একটা মুভি হতে পারে, সেই জায়গাতে একটা ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা রয়েছে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটা থাকলে সেই যে ভিডিও বা কন্টেন্টটা সেটা কিন্তু অন্য লেভেলে চলে যায়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের মন মতো কিন্তু আমরা কিন্তু মিউজিক পাই না, বা এখানে ব্যাকগ্রাউন্ড যে মিউজিক সেটা কিন্তু আমরা পাই না। তো তারই ধারাবাহিকতায় এখন থেকে youtube কিন্তু এখানে একটু সহজলভ্য হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পেয়েছি যে মিউজিকটা আমরা আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ইউজ করব সেটা আমরা অনেক সময় ফ্রি ব্যবহার করি, আবার অনেক সময় পেড ব্যবহার করি। তো ফ্রি যদি আমরা এখানে ব্যবহার করতে চাই, অনেক সময় দেখা যাচ্ছে আমরা মন মতো কিন্তু আমাদের ভিডিও এখানে কিন্তু আমরা ইউজ করতে পারতেছি না, বা অনেক সময় মিস ম্যাচ হয়ে যায় বা ম্যাচিং কিন্তু আমাদের ভিডিও কন্টেন্ট অনুযায়ী সেই মিউজিকগুলি মানে কাপ খায় না, সেক্ষেত্রে আমাদের পারচেস করার প্রয়োজন পড়ে। এক্ষেত্রে কিন্তু পারচেস করতে গিয়ে আমরা দেখেছি অনেক ধরনের হ্যাসেল মনে হয়, আমাদের যে মিউজিকটি পছন্দ হয় সেই মিউজিকটি অনেক সময় বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকে, বা যেই মিউজিকটা কিনবো সেখানে কিন্তু যে কপিরাইট ওনার থাকে অনেক সময় কিন্তু একটা দরদামের একটা কাজ এখানে করতে হয় বা ডিল করতে হয়, যেটা কিন্তু অনেক সময় আমাদের জন্য অনেকটাই এখানে হ্যাসেল মনে হয়। সেক্ষেত্রে তারা ধারাবাহিকতায় এরকম হ্যাসেল যেন না হয়, এমনকি সহজভাবে যেন একজন ক্রিয়েটার যে কোনো মিউজিক যদি পছন্দ হয়ে যায় সেটা যেন একদম সহজলভ্যভাবে অনায়াসে যেন কিনতে পারে বা লাইফ টাইম যেন তারা ইউজ করতে পারে, তারই একটা কিন্তু ব্যবস্থা করতে যাচ্ছে youtube. youtube যে ফিচারটা আনতে যাচ্ছে মিউজিক পারচেজ, তো এরকম একটা ফিচার কিন্তু তারা কিন্তু আনতে যাচ্ছে। এই ফিচারের মাধ্যমে একজন ক্রিয়েটার কিন্তু খুব সহজে তারা কিন্তু পছন্দ মতো যেই মিউজিক যেটা প্রয়োজন সেটা কিন্তু কিনতে পারবে। এখানে কিন্তু মিউজিক কোম্পানি এমনকি ইউটিউবের সাথে একটা কোলাবোরেশন থাকবে, এমনকি যে মিউজিক প্রত্যেকটা কিন্তু একটা প্রাইস এখানে নির্ধারণ করা হবে, এমনকি এটা একটা সুলভ মূল্যে থাকবে যেটা ক্রিয়েটারদের জন্য অনেকটা ইজি হবে কিনতে। তো এখানে দেখা যাচ্ছে এটা একটা খুবই একটা ভালো একটা দিক এখন ইউটিউব কিন্তু করতে যাচ্ছে প্রত্যেকটা ক্রিয়েটারদের জন্য। তারপরে দ্বিতীয়ত ইউটিউব যে ফিচারটা আনতে যাচ্ছে সেটি হচ্ছে অটো ডাবিং ফিচার। এই ফিচারের মাধ্যমে একজন ক্রিয়েটার কিন্তু অনেক বহুগুণে ইনকাম বাড়াতে পারবে। কিভাবে? ধরুন আমরা এখানে কিন্তু বাংলায় এখানে কন্টেন্ট ক্রিয়েট করছি বা বাংলায় কিন্তু বাংলা ভাষাতে আমরা কিন্তু ভিডিও বানাচ্ছি। এক্ষেত্রে আমাদের এই কন্টেন্টগুলো কিন্তু বাইরের দেশে যখন এখানে যায় বা বাইরের যে লোকজন বা বাইরের যেই অডিয়েন্স রয়েছে তারা যখন দেখে তখন কিন্তু আমাদের ভাষাগুলো কিন্তু তারা বুঝতে পারে না বা ডিটেক্ট করতে পারে না। সেই ক্ষেত্রে এখন ধরো সারা দেশব্যাপী আমাদের এই কন্টেন্টগুলো যে কোনো ভাষায় থাকুক অটোমেটিক যে ভাষাগুলো সেটা কিন্তু তাদের ভাষায় দেখতে পারে। ধরেন আমাদের বাংলা ভাষা, আমাদের এই ভিডিওর যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু ধরেন যে ইংলিশ অডিয়েন্স বা ইউএসএ দেখবে, সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু সেখানে ইউএসএর ভাষায় বা যেই ভাষাতে তারা যে দেখছে বা যে ভাষাতে তারা অভ্যস্ত বা ইংলিশ যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু ইংলিশেই আমাদের এই ভিডিওটি একদম প্রপারলি দেখতে হবে। এরকমভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটারের যে চ্যানেল সেটা কিন্তু ইনকামটা অনেক বহুগুণে ইনকামটা বৃদ্ধি করতে পারবে। যেহেতু বাংলাদেশের সিপিসি রেট বা আরপিএমটা অনেক কম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাইরের দেশগুলোতে দেখলে বাংলাদেশি ক্রিয়েটারদের জন্য অনেকটাই কিন্তু এটা অনেক হেল্পফুল হবে ইনকামটা বৃদ্ধি করার জন্য। আমরা দেখেছি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে বাইরের অডিয়েন্সদের মাধ্যমে আমাদের ইনকামটা কিন্তু অনেকটাই বেশি ইনকাম জেনারেট হয়ে থাকে। এই ক্ষেত্রে বাইরের যেহেতু এখানে সিপিসি রেট বেশি, সেখানে কিন্তু আমাদের এই ভিডিওগুলি বাইরের দেশে প্লে হওয়ার কারণে আমাদের ইনকাম বা রেভিনিউটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পারি এই ফিচারটা যত তাড়াতাড়ি আমাদের এখানে ইউটিউব চ্যানেলে যত তাড়াতাড়ি চলে আসবে সেটাতে কিন্তু আমরা তত তাড়াতাড়ি আরও অনেক বেশি ইনকাম করতে পারবো এই ফিচারটির মাধ্যমে, অটো ডাবিং যে ফিচারটা রয়েছে সেটার মাধ্যমে। তারপরে 3 নম্বর যে ফিচারটা রয়েছে ইউটিউব চ্যানেল সিম্পলিফাইড, এটা কিন্তু একজন ক্রিয়েটারের জন্য অনেকটাই হেল্পফুল। তো এখন আমরা দেখতে পেয়েছি আমরা যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি তখন কিন্তু বাই ডিফল্টভাবে আমাদের বেশ কিছু ট্যাব কিন্তু এখানে অটোমেটিক বাই ডিফল্টভাবে ছিল, যেমন হচ্ছে ভিডিওস, এমনকি প্লেলিস্ট, এমনকি শর্টস যেই ট্যাবগুলো রয়েছে, কমিউনিটি ট্যাব, এইরকম ট্যাবগুলো কিন্তু বাই ডিফল্টভাবে চ্যানেলে কিন্তু ইনক্লুড করা ছিল। এখন কিন্তু নতুন চ্যানেল ক্রিয়েট করার ক্ষেত্রে এখন আর এই ফিচারগুলি থাকবে না। এখন আপনি যে রিলেটেড কন্টেন্ট বানাবেন, যে বিষয়গুলি আপনি কাজ করবেন, যেই যেই কাজগুলি যখনই আপনি করবেন তখনই কিন্তু এই চ্যানেলে অ্যাক্টিভ হয়ে যাবে। ধরেন আপনি ভিডিও আপলোড করবেন, তখন ভিডিওস যে ট্যাবটা সেটা কিন্তু এখানে ইনক্লুড হবে। তারপর যখন আপনি শর্ট ভিডিও আপনি আপলোড করা শুরু করবেন, সেই শর্টস যে ট্যাবটা সেটা কিন্তু এনাবল করে দেওয়া হবে। আপনি যখন কমিউনিটি পোস্ট করতে শুরু করবেন সেই কমিউনিটি ট্যাবটা কিন্তু এখানে এনাবল করে দেওয়া হবে। ঠিক একই হবে যেই যেই বিষয়গুলি কাজ করবেন সেই সেই বিষয়গুলোর ট্যাব কিন্তু ওপেন হবে। তারপরে সর্বশেষে যে লাস্ট যে 4 নম্বরের যে আপডেটটি সেটা হচ্ছে subscriber tab. এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি subscriber ট্যাবটা হচ্ছে আমাদের চ্যানেল কারা কারা সাবস্ক্রাইব করেছে সেই বিষয়টি কিন্তু আমাদের দেখতে গেলে আমাদের ইউটিউব স্টুডিওর যেখানে কিন্তু কম্পিউটার বা ডেস্কটপ ভার্সনে গিয়ে আমাদেরকে দেখতে হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা ম্যানেজ করা অনেকটা একটু লেন্দি প্রসেস হয়ে যায়। সেই ক্ষেত্রে ইউটিউব এই বিষয়টিকে অ্যানালাইসিস করে এখন যে ইউটিউবের হোম স্ক্রিন রয়েছে সেখানে কিন্তু একটা subscriber tab সেটা কিন্তু নিয়ে আসা হয়েছে, যেটা থেকে আমরা এখানে ম্যানেজ করতে পারবো, সাবস্ক্রাইবারদের দেখতে পারবো কারা কারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, ইউটিউব চ্যানেলের নাম সহ তাদের চ্যানেলে আসলে কেমন সাবস্ক্রাইবার রয়েছে, কারা কারা সাবস্ক্রাইব করেছে, কোন সময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, এই যাবতীয় ডিটেলস কিন্তু সেখানে দেখা যাবে। তো আশা করছি এই যে চারটা ফিচার এটা কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। আজকের এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো আশা করছি অনেকেরই কাজ দেবে। ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সকল সাপোর্টগুলি আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care and stay safe.